আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজ শাখার সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক। আপনারা দেখেছেন ঢাকা কলেজের একজন সাধারণ শিক্ষার্থীকে মেরে গুরুতরভাবে আহত করে তাকে ফেলে রেখে গিয়েছে। আমরা ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীরা এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের একটা সাংগঠনিক টিম তাকে হাসপাতালে দেখতে গিয়েছিল এবং তার পরিবারের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, আমরা জানতে পেরেছি যে তার পূর্বে কোনো শত্রু ছিল না। তাহলে তাকে আহত করছে কারা? আমাদের মনে প্রশ্ন থেকে যায় এবং সাধারণ জনগণের মনে প্রশ্ন থেকে যায়। আমরা মনে করছি সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের ভিতরে বহুদিন থেকে যে একটা যুগের পর যুগ ধরে যে একটা ঝামেলা সৃষ্টি হয়ে আছে, তারই ক্ষোভের বহিঃপ্রকাশ কিনা আমরা তাও জানি না। আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে বাংলাদেশ প্রশাসনের কাছে আমরা আহ্বান রাখতে চাই, আপনারা অতি দ্রুত যারা এই আমার ক্যাম্পাসের আমার ভাইকে যারা আহত করেছে তাদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি আহ্বান করছি। আপনারা অতি দ্রুত সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা যদি এইভাবে আইনের আওতায় না নিয়ে আসেন, তাহলে একের পর এক এমন ঘটনা ঘটতে থাকবে। আপনারা দেখেন যে কিছুদিন আগে পারভেজকে ছোট্ট একটা সাধারণ একটা ইস্যুকে কেন্দ্র করে তাকে জীবন দিতে হয়েছে। আজকে আমার ঢাকা কলেজের একটা ভাইকে মেরে গুরুতর আহত করে ফেলে রেখে গিয়েছে। এমন যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের কোনো সাধারণ শিক্ষার্থী তাদের নিরাপত্তা থাকবে না। এই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি, বাংলাদেশের যে প্রশাসন রয়েছে, আপনারা অতি দ্রুত যারা এই সহিংসতার সঙ্গে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন। এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে, সরকারের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে যে আপনার সরকার গঠন করেছেন, আপনাদের উচিত এই যে সকল সহিংসতাগুলো ঘটছে বাংলাদেশে, এগুলো আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। আপনাদেরকে যারা এই সহিংসতার সঙ্গে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। যদি আইনের আওতায় নিয়ে আসেন, যদি আগামী 48 ঘন্টার ভিতরে আমার ক্যাম্পাসে যে ভাইকে আহত করা হয়েছে তাদের যদি শনাক্ত করে আইনের আওতায় না নিয়ে আসতে পারে, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজ শাখার সকল নেতৃবৃন্দ সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ।